আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি নতুন ব্লগ ভিডিওতে, ব্লগ নাম্বার forty. তো দর্শক, আমরা আজ এসে পড়েছি বগুড়ার বিখ্যাত পাঁচতারকা হোটেল অ্যান্ড রিসোর্টে, মম ইন রিসোর্ট ইন বগুড়া। তো আজকে আমি আপনাদের দেখাবো মম ইন রিসোর্টের দিনের এবং রাতের দৃশ্যগুলো। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, জীবনের ফার্স্ট টাইম আসলাম মম ইন বগুড়াতে। তো এখানে আসলে আপনার মনে হবে যে আপনি বিদেশের কোনো এক জায়গায় এসে পড়েছেন, এরকম লাগবে, এরকম একটা অনুভূতি আপনার কাছে ফিল হবে ইনশাআল্লাহ। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি আর ডিস্টার্ব করতেছি না। তো আপনাদের কাছে এই ব্লগটি কেমন লাগতো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
স্বপ্নে হলেও দেখা দিও, ভুলো না আমায়। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তোমায় কাছে পাবার আশায় মনটায় আমার ব্যাকুল। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তোমায় কাছে পাবার আশায় মনটা আমার ব্যাকুল। তোমার দিদার পাবার আশায়, তোমার দিদার পাবার আশায় মন যে আমার উতলা। স্বপ্নে হলেও দেখা দিও, ভুলো না আমায়। আশায় আছি দুই নয়নে দেখিব তোমায়। স্বপ্নে হলেও দেখা দিও, ভুলো না আমায়। তুমি আমার জানেরই জান, পরাণের পরাণ, তোমার নামের দুরুদ পরে বিস্ময়ে জাহান। তুমি আমার জানেরই জান, পরাণের পরাণ, তোমার নামের দুরুদ পরে বিস্ময়ে জাহান। তোমার দুরুদ পরে এমন, তোমার দুরুদ পরে এমন, তোমার কাছে যেতে চাই। স্বপ্নে হলেও দেখা দিও, ভুলো না আমায়। আশায় আছি দুই নয়নে দেখিব তোমায়। স্বপ্নে হলেও দেখা দিও, ভুলো না আমায়। আশায় আছি দুই নয়নে দেখিব তোমায়। স্বপ্নে হলেও দেখা দিও, ভুলো না আমায়। স্বপ্নে হলেও দেখা দিও, ভুলো না আমায়। মন বাগানে তোমার নাম ও গো প্রিয় মুহাম্মদ, তাসবিমালায় তোমার নাম হৃদয় দোলে সারাক্ষণ। মন বাগানে তোমার নাম ও গো প্রিয় মুহাম্মদ, তাসবিমালায় তোমার নাম হৃদয় দোলে সারাক্ষণ। তোমার প্রেমে মেতে থাকি, হৃদয় মাঝে তবু ছবি আঁকি, তোমারই নামে জুই চামেলি সুরভি ছড়ায়। মুস্তফা ইয়া মুস্তফা সাইয়্যিদুল মুরসালিন মুস্তাফা ইয়া মুস্তাফা রহমাতাল লিল আলামিন মুস্তাফা ইয়া মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন মুস্তাফা ইয়া মুস্তাফা রহমাতাল লিল আলামিন।
আর ওই সাইডে হলো বুক শপ, বিভিন্ন জামা কাপড় আপনারা পেয়ে যাবেন। বই পড়তে হলে, বই কিনতে হলে আপনারা ওই জায়গা থেকে বই কিনতে পারবেন।
আলো নিয়ে এলে তুমি ধন্য হলো দুনিয়া, প্রভুর প্রেরিত রাসূল তুমি ইমামুল আম্বিয়া।
তো এখানে হলো গাড়ি পার্কিং করার জায়গা।
আলো নিয়ে এলে তুমি ধন্য হলো দুনিয়া, প্রভুর প্রেরিত রাসূল তুমি ইমামুল আম্বিয়া। নবী কোলের শিরোমণি আলো নিয়ে এলে তুমি, রাতের আকাশে চাঁদ তারারা জোছনা ছড়ায়।
তো আমরা এসে পড়েছি মমিন পার্কে, বগুড়ার বিখ্যাত একটি পার্কে। তো চলুন যাওয়া যাক ভিতরে, আমরা গিয়ে দেখি কি ব্যবস্থা আছে আমাদের জন্য।
মুস্তাফা ইয়া মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন মুস্তাফা ইয়া মুস্তাফা রহমাতাল লিল আলামিন মুস্তাফা ইয়া মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন মুস্তাফা ইয়া মুস্তাফা রহমাতাল লিল আলামিন। বাদশা তুমি মনের পাড়ায় ঘুমিয়ে আছো মদিনায়, জাহেল পেল জ্ঞানের আলো সবই তোমার উসিলায়। বাদশা তুমি মনের পাড়ায় ঘুমিয়ে আছো মদিনায়, জাহেল পেল জ্ঞানের আলো সবই তোমার উসিলায়। নবী কোলের শিরোমণি তোমার প্রেমে ওগো নবী, রাতের আকাশে চাঁদ তারারা জোছনা ছড়ায়।
তো এটা হলো একটা জুসের দোকান, আপনারা জুস খেতে পারবেন ফলের।
মুস্তাফা ইয়া মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন মুস্তাফা ইয়া মুস্তাফা রহমাতাল লিল আলামিন মুস্তাফা ইয়া মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন মুস্তাফা ইয়া মুস্তাফা রহমাতাল লিল আলামিন মুস্তাফা ইয়া মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন মুস্তাফা ইয়া মুস্তাফা রহমাতাল লিল আলামিন।
আর এখানে একটা ব্রিজ রয়েছে, আর হলো এখানে ব্যাডমিন্টন খেলার, বাস্কেটবল খেলার একটি মাঠ রয়েছে। তো আমরা ব্রিজটি আগে রিভিউ করে আসি ইনশাআল্লাহ। তো এই যে ব্রিজে এসে পড়লাম। তো এখানে মানে একটা নদীর মতো সিস্টেম করছে আর কি, নদীর উপর ব্রিজ। আর ওটা হলো ওয়াটার পার্ক।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা।
তো দর্শক, আমরা মমিন থেকে চলে যাচ্ছি
আমরা গো আমরা গো।
প্রাইভেট করে করে। এই যে সুমন ভাই আছে, রবিউল ভাই আছে আমাদের, তো হালিম ভাই আছে আমাদের, মালানা দিদারি সাহেব আছে। তো বাই বাই মমিন, দ্বিতীয়বারের মতো শেষ দেখা। আসসালামু আলাইকুম।